এবার জেল থেকে বের হয়ে আমরা ওয়াজ মাহফিলে কথা বলতে মাঠে নামি নাই। যে রাষ্ট্রটা তিপ্পান্ন বছরে তলা ফাটায় ফেলছে, যে নৌকাটা নাল ফাটায় ফেলছে, ওই রাষ্ট্র মেরামতে আমরা মাঠে নামছি, ঠিক কিনা? রাষ্ট্র মেরামত না করে এবার ঘরে ফেরা হবে না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
ইনশাআল্লাহ।
আলো।
একটা স্লোগান অনুমতি আছে, দুইটা দিলে সমস্যা। শোনেন, ইনশাআল্লাহ যদি তকদির ভালো থাকে বাঙালি, এই যে বাংলাদেশ, তকদির যদি ভালো থাকে, জাতীয় সংসদে আর বেশ্যা চরিত্রের গায়িকা নায়িকার গান শুনে সংসদ দেখা অচিরেই দেখবা বাংলাদেশের পার্লামেন্টে মাগরিবের পরে আল্লাহর জিকির শুরু হয়ে গেছে, পাঁচ মিনিট লা ইলাহা ইল্লাল্লাহ। যেদিন এই জাতি দেখবে সংসদে স্পিকার রুলিং দিয়ে প্রধানমন্ত্রী, লিডার অফ the opposition, বিরোধী দলীয় নেতা সবাই মাথা নিচু করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তিন চার মিনিট জিকির করে ছোট্ট একটু দোয়া করে কাজ শুরু করতেছে, সেদিন কলিজা ঠান্ডা হয়ে যাবে আমাদের, ঠিক কিনা? কি বলেন, ঠিক না? আপনারা কি এমন একটা সংসদ চান? আর ওই বেশ্যা চরিত্রের নারী, ইল্লিটারের মূর্খ, চোদ্দটা বিয়ে হয়েছে, কোন স্বামীর সাথে কবে থাকে আগা মাথা নাই, বুকটা ফাইটটা যায়, এগো দিয়ে গান গাওয়ায় সংসদ চালায়। আমার দেশের সংসদটাকে বেশ্যা খানার চেয়ে খারাপ বানায় ফেলছিল আজকে। সংসদ পবিত্র জায়গা, ঠিক কিনা বলে? এবার সেটা পবিত্র হবে। এবং ইনুমিনুর গোষ্ঠীরা যারা সংসদে দাঁড়ায় মাদ্রাসার সাইনবোর্ডকে ব্যাঙের ছাতা বলেছ, আর তিরিশ লক্ষ আলেমদের মাথার মুকুট সত্তর কোটি মুসলমান অভিভাবক ছিলেন আল্লামা আল্লাহ শাহ কি বলা হয় আহমদ শফিকে তেতুল হুজুর বলেছিলেন, নির্বাচন আসুক ভোট হোক, এবার যাইয়া সংসদে তেতুল হুজুর বললেন বলতে দেরি হবে, স্পিকারের সামনে জিব্বাটা টান্দা ছিঁড়ে ফেলতে দেরি হবে না, ঠিক কিনা? হ্যাঁ, ঠিক কিনা? আমার ভাইরা, দুঃখ আর ভারাক্রান্ত হৃদয়ে বলছি।